হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃন্দা গিফট কর্নার থেকে আমি আদিত্য আপনাদের কাছে নতুন কিছু কফি কাপ নিয়ে আসলাম, সাথে লবণদানি, সিরামিকের মধ্যে লবণদানি নিয়ে আসলাম আপনাদের কাছে। অসাধারণ কিছু কফি কাপ নিয়ে আসলাম, অনেক সুন্দর মার্বেলের কফি কাপ। এগুলা সবগুলা মার্বেলের, আপনার মুন্নু সেরামিকের অসাধারণ সিরামিক। এগুলা আপনার দেখছেন কত সুন্দর কালার। এগুলো আপনি হাই গরম রাখতে পারবেন, কুচ্ছু হবে না, ফাটবে না, কিছু হবে না, সব এগুলো ভালো, আপনার ওভেন প্রুফ। দেখছেন কত সুন্দর কালার, আরও অনেক অনেক সুন্দর সুন্দর কালার আছে। চলে আসবেন বৃন্দা গিফট কর্নারে, হাশিমপুর মৌলভীবাজার 22 রোড। এগুলো আপনি কম প্রাইজের মধ্যে আমাদের দোকান থেকে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের আছে, আরও অনেক ডিজাইনের কাপ আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। দেখেন প্যারাগুয়ের মাল, এগুলো প্যারাগুয়ের, দেখছেন কত সুন্দর। এই যে বাটকুট দেখাল সব কিছু আছে আমাদের। এগুলা কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে আমাদের বৃন্দা গিফট কর্নারে। যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, দয়া করে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যদি আমার পেজ থেকে দেখে থাকেন, তাহলে পেজটাকে ফলো করে রাখবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, সবার সাথে কমেন্ট করে যাবেন কেমন হয় ভিডিওটা, লাইক কমেন্ট সবই করে যাবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে। আমাদের এখানে 1 টু 99-এর প্রোডাক্টও আছে, আপনারা চলে আসবেন, দেখে শুনে মাল নিয়ে যাবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে। দেখেন কত সুন্দর সুন্দর মাল আছে। আপনারা কীরকম ধরনের ভিডিও চান আমাদের বলবেন, আপনি চেষ্টা করব দেওয়ার জন্য। বৃন্দা গিফট কর্নারে আপনাদেরকে যত পারে অত চেষ্টা করবে আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। চলে আসবেন বৃন্দা গিফট কর্নারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পেজটাকে ফলো করে রাখবেন, শেয়ার আর লাইক করে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।